অনেকেই অবগত আছেন গতকাল গত পরশু সাতাশ তারিখ রাজ্যমন্ত্রিসভার ক্যাবিনেট বৈঠক হয় এবং এই ক্যাবিনেট বৈঠকে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয় যার মধ্যে ত্রিপুরা স্টেট ইলেকট্রিসিটি কর্পোরেশন লিমিটেড টিএসিসিএল তার গ্রেড এ এবং গ্রেড বি দুটো মিলে একশো চারজনের একশো চারজন ম্যানেজার পোস্ট সেটার অনুমোদন দেয়া হয় যা টিএসএসিএল পরবর্তী সময়ে ওনাদেরকে নিয়োগ করবেন এছাড়া যারা সংখ্যালঘু অংশের মানুষ রয়েছেন ধর্মীয় সংখ্যালঘু প্রত্যেকটি সংখ্যালঘু অংশের মানুষের জন্যে মুখ্যমন্ত্রী সংখ্যালঘু উন্নয়ন প্রকল্প নামে একটি নতুন প্রকল্পের অনুমোদন সেই ক্যাবিনেট বৈঠকে দেয়া হয় মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক শাহ মহোদয়ের পৌরোহিত্যে যে ক্যাবিনেট বৈঠক হয় সেখানে যাতে ডেয়ারি হাঁস মুরগি ইত্যাদি পালনের ক্ষেত্রে তাদেরকে আর্থিক সাহায্য করার সংস্থান রাখা হয়েছে এছাড়া নলছড়ে একটি মহিলা মহাবিদ্যালয় স্থাপিত হবে সেই সিদ্ধান্ত গৃহীত হয় এবং আপনারা সবাই অবগত আছেন ভারতীয় জনতা পার্টির সরকার ত্রিপুরায় প্রতিষ্ঠিত হওয়ার পর আমরা বিভিন্নভাবে আমাদের যারা মাতৃশক্তি রয়েছেন মহিলারা রয়েছেন তাদেরকে কী করে তাদের আর্থ সামাজিক উন্নয়ন সুনিশ্চিত করা যায় তার লক্ষ্যে বিভিন্ন রকম কাজ বিভিন্ন রকম পরিকল্পনা এবং উদ্যোগ রাজ্য সরকার সময়ে সময়ে গ্রহণ করছেন যার মধ্যে উল্লেখযোগ্য একটি বিষয় হলো যে বর্তমানে প্রায় চার দশমিক সাত লক্ষ আমাদের মাতৃশক্তি অ্যাসিচডি গ্রুপের সঙ্গে যুক্ত রয়েছেন টিআরএলএমের তো এটা দু হাজার আঠারোর আগ পর্যন্ত তার সংখ্যা চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার এরকম একটা জায়গায় ছিল তো তারপরেও মাতৃশক্তির আরও কি করে উন্নয়ন ঘটানো যায় তার জন্যে দুটো নতুন বিষয় এখানে রাজ্য ক্যাবিনেট অনুমোদন করেছেন এক হচ্ছে মুখ্যমন্ত্রী বালিকা সমৃদ্ধি যোজনা একটি গৃহীত হয়েছে যেখানে আমাদের যে সমস্ত পরিবারে কন্যা সন্তানের জন্ম হবে দুজন পর্যন্ত কন্যা সন্তানের জন্ম যদি হয় পঞ্চাশ হাজার টাকা করে তাদের জন্য ফিক্সড ডিপোজিট করা হবে আঠারো বছর বয়স পর্যন্ত সেটা ফিক্স থাকবে এবং আঠারো বছর বয়সের পরেই সেই কন্যা সন্তানের জন্যে তার পড়াশুনো হোক বিবাহ হোক যারা অন্তদয় পরিবারের তাদের জন্য সেই টাকাটা ব্যবহার করতে পারবে তো এতে করে অন্তদয় অংশের বা গরিব অংশের যারা মানুষ রয়েছেন যারা কন্যা সন্তানকে নিয়ে অনেক দুশ্চিন্তাগ্রস্ত হন যে কি করে বিবাহ দেবেন কিংবা কি করে উচ্চশিক্ষা লাভ করবে সেখানে যে একটা কনস্ট্রেইন থাকে ফিনান্সিয়াল সেই জায়গাটা অনেকটাই নিরসন ঘটবে এই নতুন প্রকল্পের জন্য। আর আরও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যেটা আমি বলছিলাম যে আমাদের এসএসজিতে প্রায় চার দশমিক সাত লক্ষের উপরে মানুষ রয়েছেন মাতৃশক্তি রয়েছেন এসএসজির সঙ্গে যুক্ত কিন্তু একটা বিষয় দেখা যায় যে এই যে মাতৃশক্তির যারা রয়েছেন তাদের মধ্যে যারা উদ্যমে যে সমস্ত রেজিস্ট্রেশনগুলি হয় সেখানে তারা কিন্তু তাদের অংশগ্রহণটা এবং তাদের সাকসেস ডায়মেসিমের মাধ্যমে থার্টি পারসেন্টের বেশি নয় কিন্তু ওনারা আমাদের অর্ধেক আকাশ কাজেই তারা কেন এস থেকে এন্টারপ্রেনিয়র হিসেবে কেন ওরা ওদের গ্রোথ হচ্ছে না সেই জায়গায় কেন ওনাদের ট্রানজিশন হচ্ছে না সেইটাকে সামনে রেখে এই নতুন একটি প্রকল্প যেটা নতুন একটি পলিসি ত্রিপুরা ওমেন এন্টারপ্রেনিউরশিপ